ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনার নাম অনুযায়ী আপনার রাশি কি হতে পারে। অনেকেই আমাকে এই বিষয়ে প্রশ্ন করেছেন, তাই ভাবলাম আপনাদের এই জায়গাটা ক্লিয়ার করে দিই। অর্থাৎ এই রাশির নাম জানার জন্য আপনারা অনেকেই বিভিন্ন জ্যোতিষীর শরণাপন্ন হন, আমার কাছেও হন, আদার্স কোনো জ্যোতিষীর শরণাপন্ন হন, এবং তাকে আবার ফিস দিতে হয়। তো সেটাই আমি আপনাদেরকে ফ্রি অফ কস্ট বলে দিচ্ছি। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই বা টাইমটা জানেন না, শুধু তারিখ জানেন, তাদের ক্ষেত্রেই এই রাশিফলটি কার্যকরী। অর্থাৎ আপনার শুধুমাত্র নাম অনুযায়ী কি রাশি হবে সেটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। মেষ থেকে মিন পর্যন্ত আপনি কোন রাশির মানুষ সেটা এই ভিডিও দেখলেই আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন, আর অন্য কোনো ভিডিও দেখার কিন্তু প্রয়োজন পড়বে না। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং ভিডিওটিকে সেই সমস্ত বন্ধুদের বা আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করুন যাদের ডেট অফ বার্থ জানা নেই, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। আশা করি ভিডিওটি প্রত্যেকেরই কাজে আসবে, তাই একদম সময় নষ্ট না করে লাইক করে দিন এবং সাবস্ক্রাইবটা করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকে। দেখুন, প্রত্যেক মানুষ একটা নির্দিষ্ট ডেটে জন্মায়, কিন্তু আগেকার দিনের মানুষদের যে ডেটে জন্মাতো তাদের মারা সেই সময়টা ডেট হয়তো মনে রেখেছে, কিন্তু সময়টা মনে রাখতে পারেনি। অনেকে আবার ডেটও মনে রাখতে পারেনি, ঠিকঠাক ডেটও বলতে পারে না। তা বলে কি তার রাশি নেই? অবশ্যই আছে। আর এই রাশি জেনে আপনারা কিন্তু নিজের জীবনকে অনেকটাই পরিবর্তন করতে পারেন। হ্যাঁ, কি হবে আপনার রাশি তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনাদের যদি কোনো অভিমত থাকে অবশ্যই কমেন্টস বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্টে জানান। দেখুন, আমি এখানে যে রাশিটির কথা বলবো সেটি নাম রাশি, অর্থাৎ আপনার নাম অনুযায়ী কি রাশি হবেন সেটাই কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন।
প্রথমে আসি মেষ। আমি মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটাই বলবো এক এক করে, ধৈর্য ধরে ভিডিওটি শুনুন, প্রত্যেকেরই কিন্তু কাজে আসবে, স্কিপ করে করে কিন্তু দেখবেন না, তাহলে বুঝতে পারবেন আসল এই ভিডিওর মূল্য। প্রথমে আসি মেষ। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন, কিভাবে বুঝবেন যে আপনি মেষ রাশির জাতক বা জাতিকা না অন্য রাশির জাতক ও জাতিকা? যদি আপনার নামের প্রথম অক্ষর অ এবং ল দিয়ে শুরু হয়, ভালো করে বুঝুন, আপনার নামের প্রথম অক্ষর অ কিংবা ল দিয়ে শুরু হয়, অর্থাৎ অমিত হতে পারে, আকাশ হতে পারে, এই অ দিয়ে যদি শুরু হয়, বা লাল হতে পারে, অনেকের নাম লালও থাকে, লিনা হয়, অনেক মেয়ের নাম লিনাও হয়। তো যাদের ডেটা মানে নাম অ কিংবা ল দিয়ে শুরু, তারা কিন্তু মেষ রাশির জাতক। ক্লিয়ার হয়েছে এটা? এবার আসি বৃষ রাশি। আপনি যে নাম আমি এখন বলবো সেই নামের প্রথম অক্ষর যদি আপনার নামের প্রথম অক্ষরের সাথে মিলে যায়, তাহলে নিশ্চিতরূপে আপনারা কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকা। যদি আপনার নামের প্রথম অক্ষর হসু, ব, হসই, এ, ও দিয়ে শুরু হয়, হসু মানে উজ্জ্বল নাম হতে পারে, ব মানে বাদল নাম হতে পারে, হসই মানে ইন্দ্রনীল নাম হতে পারে, এ আর ও দিয়ে নাম যদিও বা হয় না। মিথুন রাশি, এরপরে বলবো মিথুন রাশি। আপনার নামের প্রথম অক্ষর যদি ক দিয়ে, ছ দিয়ে, ঘ দিয়ে এবং উঙ দিয়ে শুরু হয়, হ্যাঁ, আপনার নামের প্রথম অক্ষর যদি ক, ছ, ঘ এবং উঙ দিয়ে শুরু হয়, তাহলে আপনারা মিথুন রাশির জাতক ও জাতিকা। এরপর আসি কর্কট রাশি। কি করে বুঝবেন আপনি কি কর্কট রাশির জাতক ও জাতিকা? যদি আপনার নামের প্রথম অক্ষর ভ এবং হ দিয়ে শুরু হয়, আপনার নামের প্রথম অক্ষর ভ কিংবা হ দিয়ে শুরু হয়, তাহলে আপনি কর্কট রাশির জাতক ও জাতিকা। এরপর আসি সিংহ রাশি। কি করে বুঝবেন আপনি সিংহ রাশির মানুষ কিনা? যদি আপনার নামের প্রথম অক্ষর ম কিংবা ট দিয়ে শুরু হয়, হয় ম দিয়ে শুরু হচ্ছে বা ট দিয়ে শুরু হচ্ছে, তাহলে আপনারা সিংহ রাশির জাতক ও জাতিকা। এতটুকুটা ক্লিয়ার হয়েছে? এরপরে আসি কন্যা রাশি। আপনার নামের প্রথম অক্ষর যদি প, ঠ, ঘ, মূর্ধন্য এগুলো দিয়ে শুরু হয়, অর্থাৎ প, ঠ, ঘ, মূর্ধন্য দিয়ে যদি শুরু হয় তাহলে আপনি কন্যা রাশির জাতক ও জাতিকা। এরপর আসি তুলা রাশি। আপনার নামের প্রথম অক্ষর যদি র এবং ত দিয়ে শুরু হয়, আপনার নামের প্রথম অক্ষর র কিংবা ত দিয়ে যদি শুরু হয় তাহলে আপনি তুলা রাশির জাতক ও জাতিকা। এরপর আসি বৃশ্চিক রাশি। কি করে বুঝবেন? আপনার নামের প্রথম অক্ষর যদি র সরি ন, দন্তন্য কিংবা থ দিয়ে শুরু হয়, দন্তন্য কিংবা থ দিয়ে শুরু হয় তাহলে আপনি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা। যদি আপনার নামের প্রথম অক্ষর দন্তন্য কিংবা থ দিয়ে শুরু হয় তাহলে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা। এরপর আসি ধনু রাশি। আপনার নামের প্রথম অক্ষর যদি ধ, ড, ফ এবং চ দিয়ে শুরু হয়, আপনার নামের প্রথম অক্ষর যদি ধ, ড, ফ কিংবা চ দিয়ে শুরু হয় তাহলে আপনি ধনু রাশির জাতক ও জাতিকা। এরপর আসি মকর রাশি। আপনার নামের প্রথম অক্ষর খ এবং বর্গীয় দিয়ে যদি শুরু হয় তাহলে আপনি মকর রাশির জাতক ও জাতিকা। যদি আপনার নামের প্রথম অক্ষর খ কিংবা বর্গীয় দিয়ে শুরু হয় তাহলে আপনি মকর রাশির জাতক ও জাতিকা। এরপর আসি কুম্ভ রাশি। আপনার নামের প্রথম অক্ষর যদি গ, তালবিশ্ব, দন্তস্ব দিয়ে শুরু হয়, আপনার নামের প্রথম অক্ষর যদি গ, তালবিশ্ব, দন্তস্ব দিয়ে শুরু হয় তাহলে কুম্ভ রাশির জাতক ও জাতিকা আপনারা। এরপর আসি মীন রাশি, অর্থাৎ সর্বশেষ রাশি। আপনার নামের প্রথম অক্ষর যদি দ, চ, থ কিংবা ইয় দিয়ে শুরু হয়, কি কি দিয়ে বললাম? আপনার নামের প্রথম অক্ষর যদি দ, চ, থ কিংবা ইয় দিয়ে শুরু হয় তাহলে আপনারা মীন রাশির জাতক ও জাতিকা। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। তাই আর সময় নষ্ট না করে সাবস্ক্রাইবটা করে দিন এবং ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।